মাফউলুন মানে কর্ম। মাফউলুন মানে কি? কর্ম মানে কি? ক্রিয়ার কাজ। কর্ম মানে ক্রিয়ার কাজ। তার মানে মাফুল হলেই অবশ্যই ক্রিয়ার সাথে সম্পর্ক থাকবেই থাকবেই থাকবে। আলহামদুলিল্লাহ আমরা মাফুলগুলো সব মাফুলগুলো পড়েছি হেদায়েতুন নাহু থেকে, তাই না বাবা? তো মাফউল ক্রিয়ার সাথে সম্পর্ক থাকে এরকম মাফুল কয়টা বাবা? পাঁচ প্রকার। মতলক, মাফুলে মতলক, মাফুলে বিহি, মাফুলে মাহু, লাহু, ফিহি, তাই না? আচ্ছা, মাফুলে মতলক আমরা কি পড়েছিলাম হেদায়েতুন নাহুর সংজ্ঞায়? ওয়াহুয়া মাসদারুন বিমানা ফি'লিন মাযকুরিন ক্বাবলাহু, এমন একটা মাসদার যেটা ফেলের অর্থে ব্যবহৃত হবে তিনটি অর্থ প্রদান করার জন্য। লিবায়ানি তাকিদি, বাক্য জোরদারকরণের জন্য। লিবায়ানি নাওই, বাক্যকে প্রকার ধরন এমন অর্থ দেওয়ার জন্য।
নওয়াই
এবং লিবায়ানি তিন নাম্বার কি?
আদাদি।
আদাদি, লিবায়ানি আদাদি, সংখ্যা বোঝানোর জন্য, কত বার এরকম অর্থ বোঝানোর জন্য মাফুলে মতলব। তাহলে কি জিনিস, দেখতে কেমন? এটা একটা মাসদার। এটা একটা কি?
মাসদার।
মাসদার, ফেলের অর্থে ব্যবহার হোক। আরো একটা মাফুল আছে যেটা মাসদার, তার নাম কি বলেন তো?
মাফউল লাহু।
মাফউলুন লাহু।
লাহু।
মাফউলুন লাহু ওয়া হুয়া মাসদারুন লিবায়ানি সাবাবিল ফি'লি, ফেল সংগঠিত হওয়ার কারণ বুঝাবে ওটা।
সাবাবিল ফি'লি। কারণ।
আর মাসদারটা অর্থ জোর দিবে। আর মাফুলে লাহু ওই মাসদারটা ফেলটা কেন, কি কারণে সংগঠিত হলো এটা বুঝাবে। তাহলে মাফউলুন লাহু মানে জন্য, জন্যে, কারণ, হেতু, যেহেতু, এটা কারণ বুঝাবে। আর মাফুলে মতলক এটা মাসদার, কিন্তু এটা তিনটা অর্থে ব্যবহার হবে। তারপরে আমরা কি জেনেছি? মাফউলুন বিহি মা ওয়াকা আলাইহি ফি'লুল ফাইলি। মা ওয়াকা আলাইহি ফি'লুল ফাইলি মানে কি? এই যে বাবা, মা ওয়াকা আলাইহি ফি'লুল ফাইলি, ফাইলের ফাইলের ফেল, তার মানে কর্তার কর্ম, সাবজেক্ট যেই কাজ করে সেটা যার উপরে পতিত হবে তার নাম, তার নাম মাফউলুন বিহি।
ফেল।
আর আমি নামের সাথে সংজ্ঞা লাগিয়ে দিয়েছি মাফউলুন বিহি, মাফউলুন এমন মাফুল বিহি, তার সাথে, তার সাথে, তার সাথে, তার সাথে মানে কার সাথে? ফেলের সাথে। তাহলে আমরা জানি যেই ফেলের সাথে ওই মাফুল ছাড়া ফেল পরিপূর্ণ হবে না। তার মানে ফেল যদি মাফুলের প্রয়োজন পড়ে, ফাইলকে পার হয়ে মাফুলের দিকে চলে আসে, অবশ্যই অবশ্যই তার নাম কি? মোতাআদ্দি। মোতাআদ্দি, ফেলে মোতাআদ্দি মাফুলে বিহি ছাড়া কখনো পরিপূর্ণ অর্থ দিতে পারে না। তাহলে মাফউলুন বিহি মানে ফেলের সাথে লেগে থাকে, আর অবশ্যই অবশ্যই অর্থের বিবেচনায় ফেলের সাথে লেগেই থাকে, লেগেই থাকে, লেগেই থাকে। এই রকম মাফুলের নাম হচ্ছে মাফুলে বিহি, আর সেটা হচ্ছে ফেলে মোতাদ্দির মাফুল।
মাফুল।
তার মানে ফেলে মোতাদ্দি মাফুলে বিহি ছাড়া কখনো পরিপূর্ণ অর্থ দিতে পারবে না, পারবে না, পারবে না। এরপরে আমরা দেখেছি মাফউলুন মাআহু, মাফউলুন মাআহু ওয়াও বিমানা মা। তাহলে আমি যদি এক কথায় বলি মাফুলে মাহু কি জিনিস, দেখতে কেমন, কি জিনিস দেখতে কেমন, তাহলে মাফুলু মাহু দেখতে একটা ওয়াও, দেখতে একটা কি ওয়াও, অর্থ দিবে কি ওই ওয়ায়ের মা, সহ সাথে, সঙ্গে, সাথে সাথে, একই সাথে, এরকম অর্থ দেয়, তাই না?
দেখতে কেমন? ওয়াও। সাথে। জি।
তাহলে জা আল বারদু ওয়াল জুব্বাতু, জা আল মুদিরু ওয়াদ্দাজাজাতু, হ্যাঁ জা আল মুদিরু ওয়াদ্দাজাজা, বাবা দেহকুন মরগ নিয়ে আসতো, তাই না?
ওয়াল বা ওয়াদ্দাজাজাত ওয়াদ্দাজ
দাজাজাতুন মানে তো পোলট্রি মুরগি, হ্যাঁ পোলট্রি মুরগি না, পোলট্রি মুরগি না। আচ্ছা, সর্বসহজ, সর্বশ্রেষ্ঠ সহজ, সেটা কি বাবা? মাফউলুন ফি।
ফিহি মানে তার মধ্যে, তার মধ্যে মানে ক্রিয়া যার মধ্যে সংগঠিত হয়।
আর মধ্যে আর হয়
তাহলে যখনই সংগঠিত হবে, তো কোনো জিনিস যখনই হবে, দুটা জিনিস ছাড়া জীবনে কখনো হতে পারবে না, পারবে না, পারবে না।
পারবে না।
কোনো কাজই এই পৃথিবীর কোনো কাজই হতে পারবে না। একটা হচ্ছে স্পেস বা স্থান, আর একটা হচ্ছে টাইম। টাইম মানে স্পেস। যখনই পৃথিবীর যত কাজ আপনি করবেন সবগুলোই কোনো স্থান দরকার অথবা সময় দরকার। যদি সময় হয় তাহলে জরফে জামান, তার মানে মাফুলুন ফিহি।
জামান ফিহি
আর যদি স্থান হয় তাহলে জরফে মাকান, তার মানে মাফুলুন ফিহি।
জরফে মাকান ফিহি।
কিন্তু পৃথিবীর সকল মাফুলে ফিকে কান ধরে টেনে টেনে বের করার উপায় অথবা গর্ত থেকে টেনে টেনে বের করার উপায় কি বাবা? মাত্র দুটি কথা, দুটি শব্দ প্রশ্ন করতে হবে কাকে? ক্রিয়াকে।
ক্রিয়াকে
সেই দুটা কি বলেন তো?
সময় হলে কখন,
সময় হলে, সবাই কথা বলেন বাবা, সময় হলে কখন, ক্রিয়াকে কখন দিয়ে প্রশ্ন করতে হবে।
সময় হলে কখন, আর স্থান হলে কখন দিয়ে প্রশ্ন করা, আর স্থান হয় তাহলে কোথায়?
আর যদি স্থান হয়, যখনই ক্রিয়াকে কখন দিয়ে প্রশ্ন করবেন, পৃথিবীর বাইরেও যদি হয়, পৃথিবীর বাইরেও যদি হয়, যে জেমস ওয়েবের মধ্যেও যদি হয়, অথবা ওই ইনফিনিটিভ যেই তারাগুলো আছে সেগুলোতেও যদি হয়, অবশ্যই সেটা বার হয়ে আসবে। জেমস ওয়েব কোথায় ছবি তুলেছে বলেন? তাহলে স্পেসে, আকাশে, তার সৌরজগতের একেবারে শেষ সীমানায় চোদ্দ লক্ষ কিলোমিটার দূরে থেকে, তাই না? এখন যদি বলি কখনকার ছবি তুলেছে, সাড়ে তেরো মিলিয়ন বছর আগে। পৃথিবীর যে কোনো কাজকে যখনই কোথায় দিয়ে প্রশ্ন করবেন তখন স্থান বা মাফুলুন ফিহি বা জরফে মাকান চলে আসবে। আর পৃথিবীর যখনই কখন দিয়ে প্রশ্ন করবেন তখন সেটা কি আসবে? সময় চলে আসবে।
সময়।
তাই বলছে ওয়া ইসমুন মা ওয়াকা ফি'লুল ফাইলি ফিহি, যা কথিত হয়, ফেলটা ফাইলের ফেল মানে কি? কাজ, কাজ কথিত হয় ফি তার মধ্যে, তার মধ্যে কার মধ্যে? মিনাজ জামানি ওয়াল মাকানি, সময় অথবা স্থানের মধ্যে। ওই সাম্মা জরফান, আর আমরা জানি জুরুফ মানে জরফে জামান, জুরুফ দুই প্রকার, জরফে জামান, জরফে মাকান।
মাকান।
তো পাঁচটা মাফুল, পাঁচটা মাফুল, চার পাঁচটা কুড়ি, অবশ্যই অবশ্যই লিখতে হবে।